শবে কদর পেতে চাও তাহলে শেষ দশকের বেজর রাত্রিগুলোতে শবে কদর খুঁজো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যাতে আমল করে, ওই বনি ইসরাইলরা যেরকম হাজার মাস যুদ্ধ থেকে হাজার মাস ইবাদত করে যেই সওয়াবের মালিক হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই উম্মতকে দামি বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত রাখছেন, বলছেন মাত্র পাঁচ দিন তুমি শবে কদরকে খুঁজবা, আর শবে কদর যদি তুমি খুঁজো, আর যদি শবে কদর তোমার কপালে জুটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তুমি হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হইতো সেই সওয়াব তুমি এক রাতের ভিতরে পেয়ে যাবা। এজন্য লাইলাতুল কদর খোঁজা দরকার আছে কি নাই? অবশ্যই আছে। কারণ আমরা তো গুনাহ করতে করতে এমন হয়ে গেছে, যেদিকে যাই গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, গুনায় জর্জরিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যদি শবে কদর পেতে চাও তাহলে শেষ দশকের ভিতরে খোঁজো, শেষ দশকের বেজর রাত।